নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অন্য দিনের মতন আজকে একটু বাইরে করি, হাওয়া টাওয়া দিয়েছে আর কত সুন্দর ওয়েদার, একটু বাইরে কাটাকুটি করি, রান্নাটা না হয় ঘরে করব, আগে সে করে নি। চলুন তবে।
কই তোমার হেল্পার কোথায়?
আজকে হেল্পার আসছে, ও আমার যা আসছে, আমি ওকে ফোন করেছি, আসছে, ও পাশের বাড়ি তো, ও আসবে এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, তাতে আমরা গোছাই গোছাই নিয়ে।
হ্যাঁ চলো। রেডি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বোনাই চলে আসছে।
হ্যাঁ এই তো চলে, আয় আয় আয়, শিগগির আয়, তোর জন্য অপেক্ষা করছি।
আয়।
আয়, নে ওই বটিটা নিয়ে আয়, ঘরে গরম লাগছে আজকে বাইরে। ওই আমরা চলো চল, ওটা নিয়ে এই তো যাই বাবা, আর গরমে আর পারতেছি না, এই বাইরে হাওয়া দি।
গরম, প্রচন্ড গরম।
ওদি আজকে কি রানবা?
ও আজকে আজকে একটা অন্যরকম আইটেম হবে, এই চিংড়ি মাছ দিয়ে, সাইজ ভালো, এই চিংড়ি মাছ দিয়ে ডুমুর রান্না করব আজকে একটু।
কি কি হবে? বাহ, চিকেন তো ভালো সাইজ তো।
আমি ডুমুরটা খুব ভালো খাই, প্রায় রান্না হয়, তা ওই ডুমুর করব।
হ্যাঁ
আর একটু মাছ ধরেছি বড়শি দিয়ে, পুকুর দিয়ে। আমার ক্যামেরাম্যানরে আমি দেখি দেখি পাইনি, তা কি করবো, নাইলে দেখাতে পারি যে মাছ আমার পুকুরে দিয়ে ধরেছি। তাই সে ওই মাছ একটু ঝাল করব। আর এই আমার সুমন আবার একটু লতি পাতায় ভালো খায়, কচুর লতি মাছ দিয়ে পাতায় দিয়ে, এই হবে। আর ও সরি, আর একটা জিনিস, কেওড়ার টক করবো চিংড়ি মাছ দিয়ে, এই দুটো আর মজেদার, ছেলে ভালো খায় ওই কেওড়ার টকটা।
বাহ, কি বাহ, তাহলে তো আরো মরছে যাবে।
চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক হবে।
হুম,
আর এই ডুমুর পাড়তে যাবো এইবার, এ কটা কাটি গুছাইনি, ডুমুরগুলো পাড়িয়ে নিয়ে, ডুমুর ছাড়াতেই তো সময় লাগে, ওই ডুমুরগুলো ছাড়িয়ে নেবো আর চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো।
ডুমুর পেরে গেছো? হুম।
ঠিক আছে নাও।
হ্যাঁ
আচ্ছা বাইরে হাওয়া বাতাসও ভালো।
হ্যাঁ, হাওয়া বাতাসের জন্যই তো বাইরে আসলাম বাবা, গরম সত্যি হাওয়া, তার মধ্যে কিরকম গুমটো গরম, জম্মের গুমটো গরম, ঘরের মধ্যে টিকতে পারছি না।
প্রচন্ড হাওয়া, সকাল থেকে প্রচুর হাওয়া, গরম
যাবো রান্না করতে তবু এখন বাইরে বসে আগে কাটিয়ে বাটিয়ে গোছাই নেই তো। বন্ধুরা ডুমুর কটা আগে পাড়িয়ে নিয়ে আসি, তারপর চিংড়ি মাছ আর ডুমুর একসঙ্গে করে বসে কাটবো। আসো আসছে তো, কিন্তু জলের দিকে কি আগে দেখে নিতে হবে। আর আমাদের এই গাছটা
ওই তো ডুমুর আছে,
আছে, বড় সাইজের গো,
আচ্ছা কম হয়ে গেছে, বড় সাইজের। এদিকে
বড় সাইজের ডুমুর,
পেকে গেছে।
এদিকে এদিকে,
বেশি নেই, অল্প কটাই আছে।
ও অল্প না, বেশি লাগবে না।
আমাকে তো বেশি লাগবে না তো।
একটু ডুমুর।
এই সাইজের
এই পাতা এগুলো কাটা আছে হালকা হালকা।
হালকা কাটা মানে অনেক কাটা, হালকা কাটা না।
দিদা কোথা ঢুকে গেছে।
দিদা বাচ্চা মানুষ হয়ে গেছে। ও বাবা, এ কাটা।
হ্যাঁ, আমি তুলতে পারি। আমাদের ডুমুর পাড়া হয়ে গেছে, দুটো দু রকম গাছের তো, ছোট বড় আছে।
ছোট বড় আছে,
এবার আমরা যাই কাটি গোছাই নেই, চলো। বন্ধুরা, এই ডুমুরের ভিতরে যে ডুমুরের দানা রয়েছে, বীজ, এ যদি একটা থাকে দাঁতে পড়ে তার মানে খাওয়ার শখমুটি।
আর স্বাদ নষ্ট হয়ে যাবে।
কিরম দানাটা কি কষকষ?
ও কষ না,
তাহলে
আর ফটফট করে
শক্ত, কিন্তু পটপট করে না, কি কি বিশ্রী লাগে খেতে। ওই জন্য এর দানা একদম পরিষ্কার করে ফেলতে হয়। অনেকে তো এ সাইড দিয়ে দিয়ে কাটে, কেটে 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 নেয়, কিন্তু আমার জন্য মনে হয় ওতে অনেক বাদ যায়, অনেক বাদ যায়।
হুম, হ্যাঁ, এটা করলে ভালো হয় চামচ দিয়ে ভিতরে।
হ্যাঁ, চামচ দিয়ে দানাগুলো সব ছাড়িয়ে ফেললাম, ফেলে তারপরে একটু কেটে ছোট করে নিয়ে আর কি, বড় বড় যেগুলো সেইগুলো ছোট করে নিতে হবে। নিয়ে একটু জলে হলুদ দিয়ে একটু ফোটাতে হবে।
হুম,
কষ ভাবটা যায়।
হ্যাঁ,
কতদূর তোমাদের?
এই তো ভাই, এই ডুমুর খাতি যতটা সুখ, কাটতে তার ডবল দুঃখ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এখন এই কাটা সারা হলো,
যত ধৈর্য দিয়ে কাটবা তত ভালো টেস্ট হবে।
হ্যাঁ, অত ভালো খেতে পারবে।
পরিষ্কার করতে হবে।
এইগুলো সিদ্ধ দেবো আগে, ডুমুরগুলো আগে সিদ্ধ দিই, তার মধ্যে মশলাটা কর বুঝলি, আমি তোরে গুছাই দিই, তুই একটু মশলাটা করে দে আমার।
ঢেকে দিচ্ছি।
দাও, ঢাকা দাও।
আজকে কিন্তু রান্না ভালো করতে হবে।
কেন রান্না খারাপ হয় কোনো সময়?
না না, রান্না খারাপ হয় না, আজকে একটু স্পেশাল করতে হবে।
হ্যাঁ, স্পেশাল হচ্ছে না, হবে হবে, সব হবে। আচ্ছা, তুই পাতায় ভাজাটা আগে বানাতো।
দাও, কি দেবে?
হ্যাঁ, ব্যাস ওই কটা সব গুছানো, ওগুলো বাড়তে লাগো। আমি এদিকে উনুন ধরাই দিই, উনুন তাই ভাজাটা আস্তে আস্তে গুছাই দিয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে তো, ওই জন্যে এটারে আগে দিয়ে দিই। এতে দিলাম একটু সরিষা আর দুকা রসুন আর একটু জিরে বাটা, আর দিলাম হলুদ, লবণ আর এই লঙ্কা।
আর হলুদ
এই লঙ্কা বাড়ির লঙ্কা তো জমে ঝাল এক লাগে। বন্ধুরা, এই বসি দিয়ে মাছ বাঁধাইছি। এখন অনেক জল হয়ে গেছে তো, মাছ ভালো বাদ দি চায় না, তাও এই কটা পাইছি।
আজকে পাইছো এটা?
হ্যাঁ, এনে মাছের ঝাল করি আর একটু পাতায় দিই।
হুম, হ্যাঁ,
আমার
নিতে নিমিত।
এবার একটু তেল দেবো, হাত পাতো নেও, আর বেশি দিতে হবে না। আমি পাতা রেডি করি, ছেঁকে নিতে আছে।
ঠিক আছে, মাছ পাতা হলো, এবার ডুমুরে কি হবে?
হুম।
ডুমুর তরকারি হবে, ডুমুরের তরকারি আর মাছের ঝাল আর চিংড়ি মাছ।
আর চিংড়ি মাছ?
ওই চিংড়ি মাছ দিয়ে ডুমুর হবে, আর ওই মাছ দিয়ে, ওই চিংড়ি মাছ দিয়ে তোমার কেওড়ার টক হবে, বুঝলা?
হ্যাঁ। ও হ্যাঁ, এবার বুঝলাম।
হুম।
এবার বুঝলা? এক জায়গায় ব্যাস। এবার এই পাশটা বড় এইটা নিয়ে এসো কড়াইটা, আমি এদিকে উনুন ধরাই দিই। ওই কড়াইতে দিয়ে গ্যাসে আপাতত বসা দাও, আস্তে আস্তে হতে লাগে।
গ্যাসে বসাবে?
গ্যাসে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এই চিংড়ি,
হ্যাঁ, মাছ পাতানো বসানো হয়ে যাচ্ছে এদিকে।
হুম।
হ্যাঁ মাছ পাতাটা হতে থাকুক, আমি এই ডুমুরটা একটু সিদ্ধ করে নেই।
হুম।
কাজ করে দিলাম।
হ্যাঁ, তো আমার লাইটটা দাও, লাইটটা কই?
আই।
সে ঠিকঠাক করে দিইনি। মাছটা ভেজে নেই, মাছটা ভেজে তরকারি মাছের ঝোলটা বসাই দিই। হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে। এইবার এই মশলাটা কষাইনি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, ওটা দিলাম, হলুদ দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ি দেব। আচ্ছা, এইবার দেব আমার বাড়ি বানানো এই সস। চামচটা কই দিয়েছি? টমেটো হয় তো বাগানে, তা টমেটো তো একবারে পাকে নষ্ট হয়ে যায়, আমরা ওই সব কেটে জ্বালাইয়ে ছেঁকে রেখে দিই, সারা বছর খাই। আমি কিনি না তো, বাড়ির টমেটো সসই কাজ করি। জলে ফোটা শিখেছে, এবার মাছ কটা ছেড়ে দেবো। হ্যাঁ বলছি বন্ধুরা, মাছের ঝোল তো হয়ে গেল, নামালাম। নামিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এবার ডুমুরটা বানাবো, ডুমুরটা করে নেব এবার, তবে আমার হয়ে যাবে।
একটু আদা দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে কষানো, একটু জল দিয়ে দেবো। এই তো ওটা জাল হোক, অনেক সময় জাল লাগবে এখন।
হুম হুম।
ডুমুরটা হোক, আমি পাতায় ভাজাটা কি হলো আগে দেখি।
হ্যাঁ, মাছটা তো অনেক সময় বসেছিলে।
হ্যাঁ বসাইছি তো, কিন্তু এটা একটু দেরি হয়।
হুম। হ্যাঁ, এটাকে ভালোভাবে না করলে।
হ্যাঁ এটা একটু একটু সময় নিয়ে করতে হয়, তবে ভালো হয়।
হচ্ছে।
হ্যাঁ মশলাটা ওই তোমার ডুমুরের তরকারিটা হয়ে গেল, এটা নামিয়ে একটু টক করে নেব।
ডুমুর।
তোমার ভাত কটা দিয়ে এসো তোমার বাবার।
দাও, হয়ে গেছে তাহলে সব।
হ্যাঁ
যাক, রান্না বান্না হয়ে গেছে, এসে টেস্ট করে জানাচ্ছি। আপাতত বাবার খাবারটা দিয়েছি।
হ্যাঁ দিয়ে এসো, গুছিয়ে দিয়ে এসো। ওরা দেখেই বললো ও কথায় কথায় গানটা করে তো তাই করে।
কে ও গেল?
ওই ওই
বাই।
তাহলে
বসো, জলে পাত্রটা যাও। পাতা ভাজা উনুন আছে, হয়ে গেছে অবশ্য।
আজকে চার রকম, আর দিও না, আর দিও না।
চার কোথায় অনেক রকম, আমাদের কোনোদিন চার হয়?
উচ্ছে সেদ্ধ, তারপরে তোমার ডুমুর আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, তাই তো?
এ আমার আছে।
হ্যাঁ
আর বাড়ির পুকুরের আমাদের দেশি তেলাপিয়া মাছ, তেলাপিয়া রসা করা একদম গ্রেভি মাখো মাখো।
মাছ। সুমন সুমন এইটা,
এইটা আমার খুব ভালো লাগে খেতে, গ্রেভিগুলো তো কত সুন্দর।
সুমন এই তরকারিটা খুব
এটা হ্যাঁ খুব ভালো লাগে। এটা ভোলা মাছেরও বন্ধুরা দারুণ লাগে। তেলাপিয়া ভালো লাগে, খারাপ লাগে না। মাছটা বেশ নরমও হয়েছে, হ্যাঁ পুরো মাখনের মতো।
আচ্ছা বালুর গুছাই দিয়ে দিই, আর টকটা পরে খেও।
হুম হুম, সুপার টেস্ট একদম।
শুরু করো, শুরু করো, তিতো দিয়ে শুরু করো।
তো
উচ্ছে সিদ্ধ
উঠছে ছিল।
শুক্তো আমার একটু থাকবে বাড়িতে।
একটু খেয়ে নি, নাহলে আবার রাগ করবে মা।
আচ্ছা মা তো রাগ করবে, বন্ধুরা কি এই জিনিসটা খায়? ডাল চচ্চড়ি। ডাল যদি বেশি হয়ে যায় আমি জাল দিই, জাল দিয়ে শুকনো করে তোর বাবা খাইছে, আমি খাইছি, এত সুন্দর লাগে তো,
তাই
খুব সুন্দর লাগে ডাল চচ্চড়ি।
ট্রাই করবো।
হুম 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 চিটে হলেও ভালো স্বাদ হয়েছে ছিল।
হ্যাঁ,
কিন্তু সকালবেলায় সব থেকে ভালো লাগে গরম ভাতে।
গরম ভাতে। আচ্ছা, পাতায় ভাজাটা আছে।
আর এই হচ্ছে আজকের সেরা লেটেস্ট তরকারি ডুমুর।
হ্যাঁ,
ডুমুর অ্যাকচুয়ালি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, ডাক্তারে খেতে বলে, পাতলা ঝোল।
আর ডাক্তাররাই খেতে বলে, ডাক্তাররা বলে সব সবজির মধ্যে দিয়ে রান্না করে খেতে।
বাহ,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ তো হবে।
এতে কী কী মশলা দিয়েছে কী কী?
মশলা দিয়েছি সেট, একটা পেঁয়াজ কুচে দিয়েছি একটা, আর একটু আদা,
হুম,
আর একটু রসুন।
না রসুন দিইনি, জিরে, ডুমুরে, আর কিছু দিইনি, রসুন দিইনি।
ও এটাও দারুণ হয়েছে বন্ধুরা, আমার একটু খুব সুন্দর লেগেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আশেপাশে ডুমুর গাছ তো সব জায়গায় থাকে, টুকটাক পাওয়া যায়, কিন্তু অনেকে জানে না।
হ্যাঁ,
গ্রামে যারা বসবাস করে তারাই এগুলো খেটে খুব মানে খুঁটে ফুটে খায় এখান থেকে শাক পাতা, ডুমুরটা খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। একবার ট্রাই করবেন বাড়িতে এই পদ্ধতিতে।
আরে পাতা ভাজাটা, পাতা ভাজাটা তোলা লেগে গেছিল।
হুম, এটা সে পুকুরে ইয়ে মাছ, পোনা মাছ না?
হ্যাঁ, ওই পোনা মাছ। হ্যাঁ, আর এই সেই চিংড়ি দিয়ে তোমার
আহা, এইটা তো খাবো।
কেওড়াটা সুমনের ফেভারিট খাবার কেওড়া।
এই আমাদের এই জঙ্গল থেকে নিয়ে এসেছিস?
ও আনিনি, ওই
এখানে জঙ্গল
হুম, না এখানে এখানে পাওয়া যায়, আমি এখন আনিনি, যাবো দেখি, বাড়ির জন্য কিছু নিয়ে আসতে হবে।
এক দেবো,
কি?
এই পাশে কাকিমারা দিয়েছিল, এটাই
না না না,
যা লাগবে বলবি,
দাও দেখি আমার হয়ে গেছে পাতা মাথা।
আমাকে দিয়ে
ব্যাস ব্যাস, ওর বড় মাথা দিলে কেন?
খাও।
ঠিক আছে, আর দিন মা, গরম বেশি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, খেয়ে দেখ তো কিরম হয়েছে।
হুম, দেখছি।
অল্প দিয়ে মাছ না দিলে হতো।
কচুরলতি না?
হ্যাঁ, তুই তো ওই লতিটা ভালো খাস।
কচুরলতি আলু। হুম, দারুণ, বিভৎস।
আর দেবে না, আর দেবে না।
প্রত্যেকটা তরকারি অসাধারণ হয়েছে। কাকিমা কেমন হচ্ছে? যা বলছেন তো কিছু ভালো হয়েছে?
হুম, ভালো। এ পর্যন্ত তো ভালো। এটা খেয়ে দেখি।
মাছটা ভালো হয়েছে না?
হুম, অবশ্য টেস্ট আছে, আলাদা ভালো আছে। কিন্তু এই মাছটা যে আমরা কিনে খাই না, সেই মাছের থেকে টেস্ট বেশি কিন্তু।
সে তো অবশ্যই, ওটা তো চাষের মাছ তো।
ওগুলো তো চাষের মাছ, আর এ তো প্রাকৃতিক
হুম,
হ্যাঁ
খাবার খেয়ে যা পায় তাই খেয়ে খেয়ে এরা বড়।
হ্যাঁ, এই হচ্ছে টক, তারপরে ব্যাস চিংড়ি মাছ, এটা কাঁকড়া দিয়ে করলেও ভালো মানায়। হুম, দারুণ হয়েছে,
শেষ করেছে তাড়াতাড়ি তো বাবা।
খুব সুন্দর হয়েছে, আমার সব থেকে প্রিয়।
হুম,
আর এই আমাদের শীতকালে মরশুমে, ওই সরি মানে যে বর্ষাকালে মরশুম, এই মরশুমেই একমাত্র কিন্তু এই কেওড়া ফলটা আমাদের সুন্দরবনে মেলে।
বর্ষাকালে
ম্যানগ্রোভ ছাড়া এটা কিন্তু আপনার কোথাও আর পাবেন না।
এলে আর পাওয়া যাবে না।
যদি কখনো চোখের সামনে পড়ে তবে নিয়ে নেবেন। নিয়ে হ্যাঁ, যেভাবে মা রান্না করেছে সর্ষে ফোড়ন ফোড়ন দিয়ে যেভাবে রান্না করে একবার দেখবেন, দারুণ টেস্ট খেতে, খুব সুন্দর টেস্ট।
খেতে খুব টেস্ট।
তো যাই হোক বন্ধুরা, আর বেশি দেরি করবো না, ওদিকে বাবা ডাকছে, বুঝতে পারছো বাবা ফ্রাইড রাইসের সুগি হয়তো খাওয়া শেষ হয়ে গেছে, ডাকছে। আসছি আসছি।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, তাই তো মা?
হুম।
হুম।
সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণ যেন সবাইকে টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
টাটা। টাটা।